আমি বাচ্চা থেকে খাচ্ছি, এখন আমার বাচ্চারা খাচ্ছে।
টাকা দামে? ও তাই, বাহ, তাহলে কেমন টেস্ট?
হ্যাঁ, টেস্টটা ভালো।
আমরা তো এখনো টেস্ট করি। তাই?
50 পয়সা ছিল তখন থেকে আমি খাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
দারুণ। দাদু কেমন আছো?
ভালো আছি,
তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি গৌরীপুর নৈহাটি, তো 1 টাকা কচুরি খাওয়ার জন্য। তো চলো দাদুর সাথে কথা বলছি, তোমরা সবাই সঙ্গে থাকো। দাদু কত করে বিক্রি করে, কোথার থেকে সবাই আসে, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। সঙ্গে থাকো বন্ধুরা, ভীষণ ভাইরাল হয়েছে দাদু আজকে, আমার বাড়ির পাশেই, বেশি দূর না। তো চলো দাদুর সঙ্গে কথা বলি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই যে দেখো দাদু, চলো দাদুর সঙ্গে এখন সামনাসামনি কথা বলবো। ওই যে দেখেছো, ভীষণ মানে পরিমাণে ভাইরাল হয়েছে দাদু, অনেক দূর দূর থেকে সবাই আসছে। চলো দাদুর সঙ্গে এখন কথা বলবো। দাদু কেমন আছো?
ভালো আছি।
আজকে আমি চলে এসেছি নৈহাটি ভাইরাল
নৈহাটি, হ্যাঁ।
কচুরির দোকানে 1 টাকা করে, তাই তো? দেখো এসে দেখতে পাচ্ছি দাদু, দেখো কি সুন্দর কচুরি ভাজছে, আর এত সুন্দর না কচুরিগুলি দেখো।
আচ্ছা, হ্যাঁ, অ্যাড্রেসটা নিতে আমাদের নৈহাটি গৌরীপুর পালবাগান, গৌরীপুর পালবাগান, হ্যাঁ, 39 নম্বর বাড়ি, হ্যাঁ, GG road, GG road, GG road.
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা কি করে বল? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তো তুমি কি একা একাই ভাজো দাদু?
আমি, হ্যাঁ, না, আমি ভাজি, আমার বউ ভাজে, বউ দোকানে আছে,
হ্যাঁ, বউ কোথায়? বউকে আবার নিয়ে কেউ চলে যাবে না তো? তুমি বউকে একা দোকানে রেখে দিয়েছো, দাদুকে আমরা নিয়ে চলে যাবো তো।
চলে যাবে তো কি আছে। আরে দাদুকে নিয়ে যাক, কাকুকে নিয়ে যাও, নিয়ে চলুন। এই যে আপনি নিয়ে চলে যাবেন তো এদেরকে কে দেখবে?
হ্যাঁ হ্যাঁ, কাদেরকে?
এই যে, আরে বাবা, আমাদেরকে ভুলবে না ওরা।
ওই তো একসাথে কাজ করবো দুজনে মিলে, দুজনে মিলে কাজ করবে একসাথে, ভালো হবে না?
হ্যাঁ
আমাকে নিয়ে নাও তোমার সাথে।
হ্যাঁ, দাদুর ভালোবাসা আছে, সেই জন্যে আমরা এখানে দেখছেন ঘরের মধ্যে বিক্রি করছি।
হুম।
আমি এখানে ভাজি, এখানে দিয়ে দিই।
আচ্ছা দাদু, তুমি এখানে কত বছর ধরে ব্যবসাটা করছো?
আমার বছর হয়ে গেল 27-28 বছর কাছাকাছি। 1996 থেকে আমি কচুরি বিক্রি করি, 1996।
আচ্ছা আচ্ছা, তার আগে কি করতে?
তার আগে আমি অন্য কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, না হঠাৎ করে তোমার এটা কেন মনে হলো, মানে 1 টাকা করে?
এটা না না, এটা আমার পুরনো। আমি আগে অনেক, আমার বাবা মা সবাই তেলা ভাজা বিক্রি করতো।
আচ্ছা,
তারপরে আমি একটু শিখলাম, তারপরে আমি কচুরি বিক্রি করতে লাগলাম।
ও না, তোমার এটা কেন মনে হলো যে
कितना के लगी? ए, कितना के लगी?
10 10।
10-10 को जगह, एक ही जगह।
एक ही जगह।
হ্যাঁ,
ले ले ले
अरे अरे अरे,
এ পড়ে যাচ্ছিস কেন?
ले, ए दो दो दो, इधर जल्दी दो, टाइम हो गया।
এই
দাদা 5 কে।
हट हट।
दे 10 रुपया,
এই সঙ্গে তরকারি দেবে না? হ্যাঁ দিবে তো।
হ্যাঁ देगा।
10 रुपया दे।
ও
ए ना लीजिए। गिर गए, हट ही नहीं, लड़की ढकेल दी इसीलिए।
ओ दादा सब्जी भी रखे हैं यहाँ।
সবজি वहाँ দেবে রে।
কটা করে নিয়েছিস না?
10টা।
10 টাকার 10টা।
তো সবজি কোথার থেকে দেবে?
ওই দোকানে দিবে
ওইখান থেকে দিবে।
ও আচ্ছা আচ্ছা।
চ চ চ।
বাইরে।
আচ্ছা দাদু, তোমার এটা কেন মনে হলো যে 1 টাকা করে কচুরি বিক্রি করবে?
আমি 15 বছর বিক্রি করলাম 8 আনা করে, 8 আনা পিস।
আচ্ছা। ও
তারপরে আমার দুটো মেয়ের বিয়ে করে দিলাম, তারপরে থেকে করলাম 1 টাকা।
হুম।
এবার আমার 1 টাকা সব দিন থাকবে, যতদিন আমি পারি অতদিন আমি 1 টাকাই বিক্রি করব।
আচ্ছা, মানে তোমার কি এতে কোনো লাভ থাকে?
লাভ আমার এই থাকে, আমি লেবার রাখিনি, আমার লাভ আছে।
আচ্ছা, আর তোমার কি এই কচুরি দিয়েই মোটামুটি সংসার চলে?
দুজন তো।
আচ্ছা, দুজন মানুষের সঙ্গে তুমি আর দিদা থাকো, তাই তো?
হ্যাঁ, আমাদের এই নিজে বাড়ি, এখানেই নিজে বিক্রি করি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি মেনলি এই বাচ্চাদের জন্যই এই কচুরিটা মানে
বাচ্চা বাচ্চা বড় সবই খায়।
আচ্ছা আচ্ছা
জিনিসটা আমি ভালো বানাই, আমার পরিষ্কার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জিনিসটা ভালো আমি বানাই।
আচ্ছা আচ্ছা
স্কুলের সময় অনেক ভিড় হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ,
নিয়েছে খাবার, কেমন লাগছে বলো?
মেয়েগুলো
বলো বলো।
বলো বলো।
খুবই ভালো আছে এখানদের পুরি।
হ্যাঁ, আর ভিড় হয় কেমন আজকে
প্রচন্ড প্রচন্ড।
বলো?
अरे भीड़ कैसा होता है यहाँ? भीड़ बढ़िया होता है।
अपने दुपट्टे को थोड़ा सही कर लो।
बहुत अच्छा लग रहा है। আচ্ছা, এখানে একটা বোন কচুরি খাচ্ছে। বোন, কেমন লাগছে খেতে?
অনেক ভালো।
বাহ, এখানে তুমি 1 টাকা করে কচুরি কি রোজই খাও? আচ্ছা, আরে
তুলবে, তারপরে তো দেখবে কি এই দোকানে কত লোক আছে, কাস্টমার।
হ্যাঁ,
চলে গেল তো সব পালিয়ে পড়ে।
খাও তোমরা, তোমরা খেয়েছো?
হ্যাঁ, আমরা খেয়ে নিয়েছি।
9:15 মধ্যে আসো, তারপরে দেখো।
ও আচ্ছা, তুমি খেয়ে না।
রোজই খাও তোমরা নাকি?
হ্যাঁ, রোজই।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে খাচ্ছ?
খুবই, আমরা যখন থেকে স্কুল পড়ছে আর এটা কাকুটা বিক্রি করে তখন থেকে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সকিনা খাতুন।
Thank you.
Welcome বলো।
जा बेटा, कैमरा करवा
অবস্থা দারুণ দারুণ, ফার্স্ট ক্লাস। তোমার নাম কি বলো?
जाओ, गेट बंद हो जाएगा।
বলো বলো তো নাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, ও হচ্ছে এখানে আসে দাদুর কাছে 1 টাকা, 1 টাকা কচুরি খেতে আসে। স্কুল পাশে স্কুল, তাই না?
हाँ,
তো এসছে হিন্দি স্কুল পাশেই তো।
Hindi high school, Gauripur Hindi high.
Gauripur Hindi high school.
হ্যাঁ, হিন্দি হাই স্কুলে দেখো কচুরি খাচ্ছে। কচুরি কেমন লাগছে?
बहुत अच्छा।
হুম,
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি।
তো বলছে ভালোই। তো দেখেছো কত সুন্দর আওয়াজ করলো, আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছে। চলো আবার দাদুর দোকানে এবার কথা বলি দাদুর সাথে। তো দেখো এদিক দিয়ে দাদু ভাজছে। দেখো লেচিগুলো দেখি দাদু একটুখানি, দেখো কত সুন্দর লেচি করে রেখে দিয়েছে পুরো।
हाँ, देख
সব তুমি করো এগুলো?
হ্যাঁ, সব আমি করি লুচি।
কোনো আর কেউ নেই?
না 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 না, আমি লুচি করি 6টা থেকে 7টার মধ্যে লুচি করি হাজারখানা। হ্যাঁ, তারপরে এই বিক্রি করতে চলে গেলাম এবার।
1000 বিক্রি হয়?
হ্যাঁ, 1000 1200 কোনো এ নেই।
ও ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, স্কুল না থাকলে একটু কম হয়। আমার স্কুলে আর আধ ঘন্টার কাস্টমার 500-600 কচুরি।
आप लोग का यूट्यूब चैनल है? हाँ।
क्या नाम है?
मेरा चैनल का नाम है रमास लाइफ।
দেখো দাদু এখন ভাজছে। তাই তো দাদু, সকালে কি খেয়েছো?
হুম, সকালবেলা চা বিস্কুট খেয়েছি, এবেলা 12টার সময় টিফিন করব, রুটি তরকারি, তারপরে রান্না করব, তারপরে ভাত খাবো 4টের সময়। আমরাই রান্না করি দুজনেই মিলে।
ও আচ্ছা।
এই পাশে ঘরটা আছে আমার।
দেখো দাদু একাই ভাজছে আর একাই বেলছে আর একাই ভাজছে। দেখো কচুরিগুলো, এটা কিন্তু পুরো ভাইরাল, তাই না দাদু? তোমার দোকান পুরো ভাইরাল।
ফার্স্টে যে কৃষ্ণনগর থেকে এসেছিল ওইটাই বাইরে করে দিয়েছে পুরো ভারত মধ্যে, দিল্লি উল্লি।
হ্যাঁ হ্যাঁ। ও সব জায়গায়।
আমার মেয়ে আছে একটা হরিয়ানাতে, ও বললো যে বাবা তোমার ভাইরাল হয়ে গেছে এখানে। কি বলবো, এত কাস্টমার বেড়ে গেছে, আর আমি পারি, আমি যত পারবো ওতেই দিব, আর আমি পারবো না।
হ্যাঁ, এখন ভাইরাল হয়ে কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে সে।
সবাই আসছে তোমার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আসছে।
সবাই ভালোবাসা দিচ্ছে। হুম।
আমার তো পাড়ার অনেক ক্ষুদ্র বাধা আছে না, স্কুল বাধা আছে, সব বাধা। তারপরে ওদেরকে দিয়ে তারপরেই বাইরের লোককে দিব।
আচ্ছা দাদু, তোমার বাড়ি কোথায়?
এই তো আমার নিজের বাড়ি।
এইটাই নিজের বাড়ি?
হ্যাঁ, এই ঘরটা থাকি পাশে।
ওই ঘরটা কি থাকো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জোনার থাকতো তো আমার ভাতটা যেত না।
দেখো এটা হচ্ছে দাদুর বাড়ি।
হ্যাঁ, নিজে বাড়ি আছে আমার।
দেখো কি সুন্দর একা একাই বেলছে আর একা একাই ভাজছে।
হ্যাঁ বল কেতনা।
একদম তো ফুলে গেছে কচুরি,
হুম, दे जो 5 रुपये वहाँ से मांग दे। ले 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 ले।
সবকটা কচুরি ফুলে গেছে পুরো।
10 টাকা।
10 हुआ।
দাদু বিক্রি মানে ভাজছে, আর এই দিক দিয়ে সব কাস্টমাররা এসে নিয়ে চলে যাচ্ছে। যে এখানে যে মানে থাকবে যে গামলাতে সেটা না, মানে একদিক দিয়ে ভাজা হচ্ছে আর একদিক দিয়ে কাস্টমার আসছে, তাই তো দাদু?
হ্যাঁ
দাদু দিয়ে পারছে না এতটাই। আর সামনে তো ঠাকুমা আছে, তাই তো?
হ্যাঁ, দোকানে আছে, মাল নেই তো ওখানে, কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দোকানে আছে। আর এটা এখানে হচ্ছে বানানো হচ্ছে কচুরি, 10 টাকার 10টা, তাই তো?
হ্যাঁ, 10 টাকার 10টা।
नहीं, हम नॉन बंगाली नहीं है।
বন্ধুরা এইখানে এসে এই দাদা ভাইয়ের সাথে পরিচয় হলো। দাদা ভাই, আপনার নাম কি?
রাজু রাম।
তো এখানে কতদিন থেকে কচুরি খাচ্ছেন 1 টাকা দামে?
আমি বাচ্চা থেকে খাচ্ছি, এখন আমার বাচ্চারা খাচ্ছে।
ও তাই, বাহ, তাহলে কেমন টেস্ট?
হ্যাঁ, টেস্টটা ভালো।
আমরা তো এখনো টেস্ট করি। তাই?
50 পয়সা ছিল তখন থেকে আমি খাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2.5 টাকা আলু চপ ছিল, এখন 5 টাকা হয়ে গেছে।
তো ও, আর এখানে ভিড় হয় কেমন?
অনেক ভিড় হয়, যারা জানে তারা বাড়িতে চলে আসে, যারা জানে না তারা দোকানে খেয়ে নিচ্ছে।
তাই? হ্যাঁ। ও, তাহলে সবাইকে কি বলবে আসতে? সবাই যারা যারা ভিডিওটা দেখবে সবাইকে আসতে বলো একবার।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা দেখেছেন তারা তারা একদম নিশ্চয়ই আসবেন।
হ্যাঁ ঠিক।
Welcome, thank you. आप लोग आइएगा मेरे दुकान पर 1 रुपये की कचौड़ी खाने के लिए।
হ্যাঁ, আর সঙ্গে তো চপ আছে, চপের কথা বলো।
हाँ, चप 5 रुपया।
হ্যাঁ হ্যাঁ।
हाँ, 5 रुपया में आलू चप हम बेचते हैं।
তো প্রচুর পরিমাণে দাদু ভাইরাল হয়েছে নৈহাটিতে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই আসবে এখানে। কচুরি একদম 1 টাকা করে কচুরি, দেখো একদম ফুলকো কচুরি, তাই তো?
हम्म हम्म
দেখো, আর এই দিক দিয়ে চপ 5 টাকা করে, তাই তো?
हाँ, चप 5 টাকা।
আর চপগুলো দেখো একদম পুরো ঝাল ঝাল লাল লাল, তাই তো? সবগুলো ও সত্যি মনে হচ্ছে সবগুলোই খেয়ে নেই, এরকম একটা ব্যাপার, তাই তো দাদু?
হ্যাঁ, নিশ্চয়ই।
দারুণ সুন্দর মানে বানাচ্ছে। আর দাদুই কিন্তু
আপনি আধ ঘন্টা দাঁড়ালেন, আধ ঘন্টার মধ্যে দেখেছেন তো কীরকম আমার কাস্টমার বাড়িতে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর কাস্টমার, হ্যাঁ বাড়িতে চলে এসে। আর এটা কিন্তু দাদুর দোকান না, এটা কিন্তু বাড়ি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে দোকান, বৌমা আছে, আমার বউ আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে দোকান আছে, দোকানটাও তোমাদেরকে, হ্যাঁ ওনার বউ আছে, তো বাইরেও তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকো কিন্তু ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো দাদু একদিক দিয়ে কচুরি ভাজছে আর একদিক দিয়ে কিন্তু ওই গামলা থেকে সবাই নিয়ে চলে যাচ্ছে। মানে আছে না যে এখানে জড়ো হয়ে থাকবে তা না। আর এখানে দেখো কাস্টমাররা সবাই দাঁড়িয়ে আছে। কোথা থেকে এসেছেন আপনি?
এই তো পাল বাগানে।
পাশে
পালঘর থেকে। ও আজকে নতুন?
না, আমি নতুন আসলাম।
হ্যাঁ, এখানকার বউ।
আমার মেয়ে ছিল ছোট ছোট, তখন খাচ্ছিল ৮ আনা করে, এখন ১ টাকা হয়ে গেছে।
হ্যাঁ। ও তো সবাই বাড়িতে চলে আসছে দাদুর এখানে। এটা হচ্ছে দাদুর বাড়ি, দেখো দাদুর বাড়িটা কত সুন্দর। তো যাই হোক, দাদু কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে কচুরি বিক্রি করে। আর কচুরিগুলো দেখেছো তো কত সুন্দর। আজ দেখো রমা চলে এসছে খেতে আজকে।
চলো দাদুর দোকানে গিয়ে এবার তোমাদেরকে দেখাবো দোকান। এটা তো দাদুর বাড়িতে মানে কারখানা, এটা এখানে কচুরি তৈরি করা হচ্ছে। আর এবার দোকানটা চলো তোমাদেরকে দেখাবো। এখন চলে এসেছি এই যে দাদুর দোকানে, মানে দোকানে চলে এসেছি। যে এটা হচ্ছে ঠাকুমা, তাই তো? কেমন আছে ঠাকুমা?
ভালো ভালো।
দেখো এবার সবজিটা চলো তোমরা দেখবে, দেখাও তো সবজিটা তুলে দেখাও।
सब्जी देखावा, उठा के ऐसे से ढल ढल के देखावा।
ঢালে কি দেখা ঠিক। দেখো কত সুন্দর ঘুগনি, 1 টাকা কচুরের সঙ্গে আবার কত সুন্দর দেখো ঘুগনি দিচ্ছে। কালারটা দেখো একমাত্র ঘুগনির ভীষণ সুন্দর কালার কিন্তু দেখো, একদম পুরো দারুণ কালারটা বানিয়েছে। কে বানায় এটা, তুমি না দাদু বানায়?
না দাদু।
দাদু বানায়, বাহ। দেখো এখানে কিন্তু মানে কচুরি চপ সব এখানে রাখা হচ্ছে, মানে সঙ্গে সঙ্গে কাস্টমার এসে নিয়ে যাচ্ছে, তাই তো? দেখো পুরো কাস্টমার এখানে সবাই আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। কেমন হলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই এসো এখানে খেতে, খুবই দেখো কতটা দেয় পুরো। সবাই ভালো থেকো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।